আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান আতিক। আমি একজন জাতীয় পর্যায়ের কৃষক। আমার এই কৃষির সাথে পথ চলা প্রায় 24 বছর। আমার কৃষির মধ্যে পেঁয়াজ, রসুন, পেয়ারা, আম বাগান, ড্রাগন ফল চাষ এবং গরুর খামার সহ সব কিছুই আছে। যেহেতু একেবারে বাণিজ্যিক কৃষি করি এবং কৃষির মধ্যে আমি বৃহত্তর আকারে কৃষিকাজ করে থাকি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের যে পেঁয়াজ লাগিয়েছি সে পেঁয়াজের জমিতে আমরা কী কী পরিচর্যা করে থাকি। এই পেঁয়াজটিকে বলা হয় থোড়া পেঁয়াজ বা পেঁয়াজ থেকে যেটা পেঁয়াজ হয়, এটা আল পেঁয়াজ নয়। আমরা পেঁয়াজ লাগিয়েছি, এখান থেকে যেটা পেঁয়াজ হবে এই পেঁয়াজকে আমরা থোড়া পেঁয়াজ বলে থাকি। এই পেঁয়াজ লাগানোর পরে লক্ষ্য করে দেখবেন যে এই পেঁয়াজের গাছ থেকে এক ধরনের ফুলকা বাহির হয়, আমরা ফুলকা বলি, যেটাতে বীজতলা রাখা হয়। কিন্তু এখানে বীজতলা রাখবো না, যেহেতু পেঁয়াজটা করবো আমরা, যার কারণে পেঁয়াজের কারণে আমরা এই যে ফুলকাগুলো ভেঙে দিচ্ছি, যে ফুলগুলো বাড়ায় এই পেঁয়াজের গাছ থেকে, এই ফুলগুলোকে ফুলকা বলা হয়। এই ফুলকাও আমরা খেতেও খুব সুস্বাদু এবং টেস্টি, এবং এটা আমরা বাজারে বিক্রি করে থাকি। বর্তমানে বাজারে মূল্য কম, তাই বিক্রি খুব কম হচ্ছে, কিন্তু পেঁয়াজের স্বার্থে আমরা এটা ভেঙে দিচ্ছি। এটা ভেঙে না দিলে পেঁয়াজ এটা হবে না, তাহলে পেঁয়াজ চিকন ছোট ছোট হয়ে থাকবে। এটা শুরুতে ভেঙে দিতে হয়, কাজের ব্যস্ততার কারণে একটু আরও 5-6 দিন আগে ভাঙা উচিত ছিল, আমাদের লেট হয়ে গেছে। এর মধ্যে বাগান আবার সেচ দিয়েছি, হালকা পাতলা কাদা হয়ে গেছে জমিতে, এবং পাশের জমিতে আবার লাগিয়েছি আপনার রসুন। রসুনের ভিতরে আমরা আবার আখ লাগিয়েছি। আখের ভিতরে আমরা সাথী ফসল হিসেবে রসুন দিয়েছি। বাগানে সেচ দেওয়ার কারণে কিছু জায়গাতে যেখানে পানির স্রোতটা পাইপের মুখ ঠিক ছিল সেখানে ভেঙে মাটিগুলো উঠে গেছে, সেখানে আবার নতুন করে যে রসুনগুলো উঠে গেছে রসুনগুলো আবার লাগিয়ে দিচ্ছি। এখানে আমার প্রায় 3 বিঘার প্লট। এই প্লটে আমাদের পেঁয়াজ আছে, রসুন আছে এবং আখ আছে। একটা অংশ আমরা লেবু লাগিয়েছি বাণিজ্যিকভাবে চাষ। এই হলো আমাদের কৃষির ধরন। কৃষিকাজের আমাদের যে ফসলগুলো হয়ে থাকে আমরা আগে অফলাইনে বিভিন্ন আড়তে বিক্রি করে থাকতাম। এখন বর্তমানে যেহেতু নেটওয়ার্কের যুগ, আমরা অনলাইনেও সেল দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমরা অনলাইনে বেশিরভাগ সেল দিয়ে থাকি। যেমন গরুর ঘি আমরা সেল দিয়ে থাকি, পেয়ারা সেল দিয়ে থাকি, ড্রাগন ফল সেল দিয়ে থাকি। এক কথায় শেষ, আমাদের পেয়ারা, গুড়, ড্রাগন সহ সব কিছু আমরা অনলাইনে সেল দিই। অবশিষ্ট যেটা থাকে সেটা আমরা বাজারে বিক্রি করি, সেটা আড়তের মাধ্যমে। আলহামদুলিল্লাহ আপনাদের যদি কোনো বিষয়ে আমাদের পরামর্শ দরকার হয়ে থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের ডেসক্রিপশানে, আমাদের কমেন্ট বক্সে, আপনাদের মেসেজ ইনবক্সে আপনারা ফোন নাম্বার দেওয়া আছে, অথবা আপনারা আমাদেরকে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি। সেই সাথে যারা বেকার যুবক আছেন, যারা তরুণরা আছেন, শিক্ষিত হওয়ার পরও বেকার, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের একটি কৃষিভিত্তিক চ্যানেল, আমাদের এই চ্যানেল দেখে আমরা যেমন বাণিজ্যিকভাবে লেবু বাগান করেছি, ড্রাগন বাগান করেছি, আপনারা সব কিছু আমরা কৃষি বিষয়ক পরামর্শ এখান থেকে পাবেন। নিজেও বেকারত্ব ঘোচাতে পারবেন পড়াশোনার পাশাপাশি, এবং বেকার থাকার কোনোই প্রয়োজন নাই আমি মনে করি, কারণ 1 থেকে 2 বিঘা জমি চাষবাস করেও আপনি লাভবান হতে পারেন। সেজন্য আপনাদেরকে আমরা আমাদের এই কাজের সকল পরামর্শগুলো আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা দিয়ে থাকি। আমরা যখন যে কাজগুলো করে থাকি সেই কাজগুলো আমরা অবশ্যই আপনাদেরকে এই সব কিছুই দেওয়ার চেষ্টা করি। সে পর্যন্ত আপনারা আমাদেরকে দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে থেকে আপনাদেরকে সকল পরামর্শ, আমাদের কাজের যে 24 বছর এক্সপিরিয়েন্স, কৃষির যে অভিজ্ঞতা, এগুলো যেন দিতে পারি, যাতে করে আপনারা উপকৃত হন। এবং আমরা বাড়িতে যে এই উৎপাদিত পণ্য বেশিরভাগই আমার পরিবারের চাহিদা মেটায় আমাদের উৎপাদিত পণ্য থেকে, যেহেতু বাণিজ্যিকভাবে করে বেশিরভাগই বিক্রি করে দেই আর নিজে খাওয়ার জন্য কিছু রেখে দিই। এই আজকে গ্রামের জমিতে আসছি, এই বাগানের কাজটা শেষ করে চলে আসবো বাড়িতে। বাড়িতে যাওয়ার পর আমরা শহরের উদ্দেশ্যে রওনা দেবো। আলহামদুলিল্লাহ, ওই যে জমিতে সেচ দেওয়ার কারণে মাটিগুলো একটু হাংলা দিতে হয়, এটা হাইসা বা আঁকড়ে দিয়ে দিতে হয়, আমরা দিয়ে দিচ্ছি। আমাদের এই চ্যানেলটি কৃষিভিত্তিক চ্যানেল, আবার আমি বলছি, আপনাদের যদি কোনো বিষয়ে পরামর্শ প্রয়োজন মনে থাকে আপনারা যোগাযোগ করবেন। এই যে আমরা বাড়িতে চলে এসেছি, বাড়ি থেকে আলু বেগুন সব কিছুই ফুলকা সহ এখন শহরের বাসায় চলে যাবো। দেখে মা এগুলো সাজিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এগুলো নিয়ে এখনই রওনা দিয়ে দেবো। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি, সবার প্রতি দোয়া শুভকামনা। আসসালামু আলাইকুম।